এবার আপনাদের জন্য নসিহা, এবং আমাদের যে সমস্ত মুসলিম ভাইয়েরা এই ধরনের কাজের সাথে যুক্ত তাদের জন্য নসিহা। সেই নসিহাটি হচ্ছে ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, আল মুসলিম আখুল মুসলিম, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, আদ-দীনু আন-নাসিহা, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। এগুলো কত হাদিস মসজিদ মাদ্রাসায় আমরা পড়ছি, বক্তব্য দিচ্ছি, দার্স দিচ্ছি, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে আমরা এগুলো ভুলে যাচ্ছি। এই হাদিসগুলোতে কি বলছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বলছেন এক মুসলিম আর এক মুসলিমের ভাই, এক মুমিন আর এক মুমিনের ভাই। মুসলিম সেই যার হাত এবং যার মুখ থেকে অন্য মুসলিম নিরাপদ। আদ-দ্বীন ওয়ান নাসিহা, কল্যাণ কামিতাই দিন। মুসলিমকে গালি দেওয়া ফাসিকি, মুসলিমকে হত্যা করা কুফুরি। এগুলো সব আমরা পড়ছি এবং শুনছি। কোরআনের আয়াতও আছে গীবতের কথা, তোহমতের কথা। কিন্তু আমাদের মুসলিমদের সমাজ এই বিষাক্ত জিনিসগুলোতে এতটাই কলুষিত হয়ে গেছে, যেটা আমি আমার অন্যান্য বক্তব্যগুলোতে বলেছি যে মুসলমানেরা যেহেতু 150-200 বছর গোলামি করেছে, তো এই জন্য কি আলেম, কি শায়েখ, কি সাধারণ জনগণ, কারো মধ্যেই চারিত্রিক উন্নতির বিষয়টা নাই। গোলামির যে স্বভাব, কামড়া কামড়ির স্বভাব, মারামারির স্বভাব, গণ্ডগোলের স্বভাব, এই স্বভাবটা আমাদের সবার মধ্যেই থেকে গেছে। কেননা আমরা অ্যাজ এ নেশন, জাতিগতভাবে আমরা গোলাম ছিলাম ব্রিটিশদের, আর এই স্বভাবগুলো গোলামের স্বভাব হয়। তো এই যে সমস্ত ভাইয়েরা একটা মসজিদে আক্রমণ করলেন, হামলা করলেন, তারাও কিন্তু দাবি করতেছে মুসলমান, আমরাও দাবি করছি মুসলমান। কিন্তু দেখেন ইসলামের যেটা মুআমালাহ এবং মুআশারাহ, সেগুলোর কিছু আমাদের মধ্যে আছে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে ছিলেন, সংক্ষিপ্ত এটা বলে আমার বক্তব্য শেষ করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফরে ছিলেন, তো সেই সফরে পানির সংকট, উজু বা গোসল কোনো কিছুরই পানি পাওয়া যাচ্ছে না। তো আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে আল্লাহর নবী পানির সন্ধানে পাঠিয়েছেন।
তিনি পানির সন্ধান করতে গিয়ে দেখছেন দূর থেকে একটা মহিলা পানি নিয়ে আসতেছে। তার কাছে গিয়ে জিজ্ঞেস করছেন যে পানি কোথায় থেকে এনেছে। তো সে যে বর্ণনা দিচ্ছে তাতে প্রায় 24 ঘন্টার রাস্তা অতিক্রম করে সে পানি নিয়ে আসতেছে। তো 24 ঘন্টার রাস্তা অতিক্রম করে তো এখন আসলে আর পানি তার পক্ষে, আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে নিয়ে আসা সম্ভব নয়। তো তিনি সেই মহিলাকে বলতেছেন যে আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, একটু আপনার সাথে কথা বলবে, আপনি চলেন। তো মহিলা অমুসলিম, সে বলল আচ্ছা ও ওই মুহাম্মদ যে সাবিই হয়ে গেছে, সাবি মানে নিজের ধর্ম ত্যাগ করেছে, মুরতাদ হয়ে গেছে, বলে নাউজুবিল্লাহ। এটা তারা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবি হয়ে গেছে, নিজের দিন ত্যাগ করেছে, সেই মুহাম্মদ বলে হ্যাঁ। সেখানে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে পানি চাইলো। সে বলল যে আমার ছোট ছোট বাচ্চা আছে, আমার স্বামী নাই, আমি তাদের জন্য এই পানি সংগ্রহ করেছি, আর পানির ব্যবস্থা খুব দূরে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমার পানি যেরকম আছে সেরকমই থাকবে, আমি শুধু এই পানিতে ফু দিব, বা এই পানিতে উনি একটু থুতু নিক্ষেপ করবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়ে সেই পানিতে একটু ফু দিলেন। ফু দেওয়ার পর তিনি সাহাবীদেরকে সেখান থেকে পানি নিতে বললেন। সাহাবীরা সেখান থেকে পানি নিল, অজু করলো, পশু গবাদি পশু যা যেভাবে ছিল তারা তাদের পিপাসা মিটালো। তারপরেও ওই কলসিতে যা পানি থাকার তাই পানি থেকে গেল। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলছে, তোমাদের যার কাছে যা আছে সব জমা করো, খাদ্যদ্রব্য যা আছে। তো কেউ একটু খেজুর নিয়ে আসলো, কেউ হয়তো একটু আটা ছাতু, যার কাছে যেটা ছিল সে সেটা সেখানে জমা করতে লাগলো। তো মোটামুটি একটা ভালো পোটলা হয়ে গেল। সেই পোটলাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে দিয়ে বলতেছেন, এটা তোমার ছোট ছোট বাচ্চার জন্য, ইয়েতিম বাচ্চাদের জন্য। তখন সেই মহিলা এই পোটলা সহ এবং পূর্ণ পানি সহ তার গ্রামে ফিরে গেল। পরবর্তীতে কোনো এক যুদ্ধের সময় ওই দিক থেকে মুসলমানদের সারিয়া গমন করলেও আশেপাশের গ্রামে আক্রমণ হলেও সেখানে কোনো আক্রমণ হচ্ছে না। তো গ্রামের মানুষ বুঝে না কি ঘটনা, কেন এখানে আক্রমণ হচ্ছে না। পরে সেই মহিলা বলছে, আমি ধারণা করতেছি যে হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি যে তাকে ওই দিন যে সহযোগিতা করেছিলাম সেটার এহসান স্বরূপ এই গ্রামে তার সাহাবীদের আক্রমণ করতে নিষেধ করে দিয়েছে। তখন সেই মহিলা তার পুরো গ্রাম সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হয়ে ইসলাম গ্রহণ করল। অনেক লম্বা ঘটনা, আমি একদম সংক্ষেপে বললাম। এই জায়গায় কি হতে পারতো আমি বলি, এই জায়গায় আমাদের মতো মুসলিম থাকলে কি হতো? আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মুসলমানেরা যদি থাকতো আর বাংলাদেশের মুসলমান থাকতো কি হতো? ওই যে যখন রাস্তায় মহিলাকে পেয়েছে পানি সহ, এই তো মুশরিক কাফের, এই পানি দে, মুসলমান পানি খাবে, মুশরিক কাফেরের আবার পানির কি দরকার?
সে তো মুসলিম নয়, সে তো অমুসলিম। তারপরে যখন তার থেকে পানি ব্যবহার করা হয়েছে কিন্তু একটুকু তার পানি কমেনি, তো তাকে আর খেজুর বা এগুলো খাদ্যদ্রব্য দেওয়ার কি দরকার? এই মুশরিক ওর ছেলে মেয়ে মরলেই কি আর বাঁচলেই কি, ওর ছেলে মেয়েগুলোও তো মুশরিক কাফের, তার পানিও তো একটুকু কম হয়নি, তো আর আবার খেজুর আর জিনিসপাতি নিজেদের পক্ষ থেকে দেওয়ার কি দরকার? প্রত্যেকটা পয়েন্টে আমাদের মতো মুসলমানেরা থাকলে উল্টাটা ঘটত। তো এইটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার একজন অমুসলিমের সাথে। দলে দলে মানুষ এমনি ইসলাম গ্রহণ করেনি, দলে দলে মানুষ এমনি দিনের রাস্তায় আসেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক উন্নতির ধারে কাছেও আজকের মুসলমানেরা নাই। এই জন্য মুসলমানেরা গোলাম আছে, এবং যতদিন এই চারিত্রিক উন্নতি মুসলমানদের সংশোধিত না হবে, এই গোলামের জীবন ততদিন আমাদের গলায় ঝুলতেই থাকবে। তো আমি আমার আলোচনা দীর্ঘায়িত করব না। আপনাদের সকলের উদ্দেশ্যে আমার নাসিহা থাকবে, হানাফি হোক আহলে হাদিস হোক, সবার উদ্দেশ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই উন্নত চরিত্র, মুআমালা এবং মুআশারা, সেটা কিছুটা অবলম্বন করা যায় কিনা, সেটা কিছুটা নিজেদের মধ্যে আনা যায় কিনা, আমার নিজের জন্য, সকলের জন্য। আমরা আসলে অধপতিত তো এই একটা কারণে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চাইতে ভালো আমরা নই, আর আমরা যাদের মধ্যে দাওয়াতি কাজ করছি তারা ফেরাউনের চাইতেও খারাপ নয়। তাহলে মুসা আলাইহিস সালামের মতো শ্রেষ্ঠ নবীকে যদি ফেরাউনের মতো মহা কাফেরের সাথে ভালো ব্যবহারের আদেশ দেওয়া হয়, তাহলে আমার এবং আপনার মতো এই দুর্বল ইমানদার মুসলমানের আর এক মুসলিম ভাই একটু বেদাত করেছে, শিরক করেছে, ভুল করেছে, জানে না, তাকে সংশোধনের জন্য আমাদের ব্যবহার কতটা নরম হওয়া উচিত, আমাদের ব্যবহার কতটা ভদ্র হওয়া উচিত। সেখানে আমরা একটুতে কি হয়ে যাই, উগ্র হয়ে যাই এবং তুচ্ছ তাচ্ছিল্য করি। আল্লাহও কিন্তু কোথাও কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করে কোরআনে কথা বলেনি। বানু ইসরাইলের অভিশপ্ত হওয়ার পর আল্লাহ কোরআনে কি বলছে? ইয়া বানু ইসরাইল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, হে বানু ইসরাইলেরা স্মরণ করো আমি তোমাদের উপর কত নিয়ামত দিয়েছি। তো বানু ইসরাইল বলে ডাকাটাই তো সম্মান, নবীর সন্তান বলে ডাকা হচ্ছে ইহুদিদেরকে, এটা সম্মান। খ্রিস্টানদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াআন বাইনানা ওয়া বাইনাকুম, খ্রিস্টানদেরকে আহলে কিতাব বলে ডাকতেছেন, এটা তো সম্মান। তিনি কোথাও কাফের, মুশরিক, বেদাতি এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য করে দাওয়াতের সময় ডাকেননি, দাওয়াতের ভাষায় এই আহ্বান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেননি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিজে করেননি। আল্লাহ নিজেও বলছেন যে তোমরা অন্যের ধর্মের যারা উপাস্য আছে তাদেরকে গালি দিও না, কেননা তারাও অবুঝে তোমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দিবে।
এই যে চারিত্রিক উন্নতিগুলো, মহত্বগুলো, এগুলো কিন্তু আমরা হারিয়ে ফেলেছি আমাদের দাওয়াতি ফিল্ডে, আমাদের পারস্পরিক উঠা বসায়, অন্যের সাথে তো বহু দূরে থাক, আমাদের নিজেদের মধ্যেও কিন্তু এই জিনিসগুলোর কমতি আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে গোলামির চরিত্র, গোলামির স্বভাব থেকে বের হয়ে এসে একটু উন্নত চরিত্রে, সকলের প্রতি উন্নত চরিত্রের যে বহিঃপ্রকাশ, সেই বহিঃপ্রকাশ ঘটানোর তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে রেখে এবং আপনাদের সকলের উদ্দেশ্যে এই নাসিহা রেখে রাতকে দীর্ঘায়িত না করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং আল্লাহর নিকটে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্রাহ্মণবাড়িয়ার মাটিকে কোরআন এবং সুন্নাহর জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দ্বীনের দাওয়াতের জন্য যারা পরিশ্রম করছে, যারা মাজলুম হচ্ছে, তাদের এই পরিশ্রমকে আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। যারা আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, সম্পৃক্ত থেকেছেন, মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছেন, সকলকে আল্লাহ জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের যে মসজিদ নিয়ে আমরা সমস্যায় আছি, সেটির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত সমাধান করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।